হ্যালো বন্ধুরা, তো মর্নিংটা আমাদের গুড হয়নি আজকে। তো যাই হোক, তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আমাদের ঘরের ছাদের এইটা, এখান থেকে আজকে সকালবেলা আমরা চা নিয়ে বসেছি সবে ঘুম থেকে উঠে, এইটা দড়াম করে রঙ্গনের বাবা এখানে বসেছিল আর ওর মাথার ওপরে ভেঙে পড়েছে। তো পাশে ছেলে ঘুমাচ্ছিল, ওর সারা গা বালি আর সিমেন্ট বালিতে ভরে গেছে ঘর পুরো, অত বড় দলাটা পুরো রঙ্গনের বাবার মাথার ওপরে পড়েছে। তো সকালেই মনটা খুব খারাপ হয়ে গেল আর এরকমভাবে সকালটা শুরু হলো। তো যাই হোক, চলো বন্ধুরা আমার সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আজকে সেরকম কিছুই রান্না করব না, কারণ ওবেলায় আমার একটা মানে মামার বাড়িতে কালী পুজো, তো সেখানে যাব। তো এই নিচে একটা সবজি দাদু এসেছিলো, তার থেকে এই যে পালং শাক, মূলো আর বেগুন নিয়েছি, আর কিছু ছিল না দাদুর কাছে। তো এই দিয়ে তো আর কোনো তরকারি হবে না, তো ভাবলাম তাহলে বেগুন আর ডাল, মানে ডাল করবো আর বেগুন ভাজবো, আজকে এটাই করি আপাতত। আর নাহলে একটু আলুর দম করে নেবো, ছোটো আলুর দম করে নেব, তো এটাই ভাবলাম। তো সব গুছিয়ে রেখে দেবো। আর যেহেতু এখন ঠিকমতো ভিডিও দিচ্ছি না, কারণ আছে, কারণ আমি সেরকমভাবে রান্না বান্না করছি না। আর এটা হচ্ছে সন্ধেবেলা, আমরা ঠিক বেরোনোর আগের মুহূর্তে, সারাদিন আর ভিডিও করিনি। তো এখন 5টা বাজে, তো এখন আমি বেরোবো, রেডি হয়েছি। তো আমার মুখ দেখে বুঝতেই পারছো আমার শরীরটা একদমই ভালো নেই, কারণ তোমাদের এর আগেও বলেছি, কারণ আমার ভীষণ প্রেশার, হাই প্রেশার, আমাকে কোনো কিছুতেই আমার প্রেশার নামে না। আমি প্রতিদিন সকালে দুটো করে ওষুধ খাই, তারপরেও আমার ওপরে 140 আর নিচেরটা ঠিক থাকে 90-90 থাকে, কিন্তু ওপরে তাও 140 থাকেই আমার, দুটো করে ওষুধ খেয়েও। তো 2 বছর হয়ে গেছে আমি এখনও ডাক্তার দেখাতে পারিনি। তো যাই হোক, এবার ভেবেছি একটু রঙ্গনের বাবা ছুটিমুটি হলে, এখন যেহেতু ছেলের স্কুল ছুটি আছে, তো হসপিটালে গিয়ে একটু ডাক্তার দেখিয়ে নেব। আউটডোরে অনেক রকমভাবেই টিকিট কেটে ডাক্তার দেখানো যায়, তো সেরকমভাবে একটু দেখাবো ভেবেছি। তো ভিডিওটা আমি বেশি বড় করব না, তো ভিডিওটা ছোটোই রাখবো। তো আমি রেডি হয়ে বসে আছি, যেহেতু রঙ্গনের বাবা রাত্রি 9টায় আসে, তো রঙ্গনের বাবা তো আমাদের নিয়ে যেতে পারবে না। তো আমি আমার দাদাকে বলেছি, দাদা অফিস থেকে বাড়ি যাওয়ার সময় আমাকে নিয়ে যাবে বলেছে। তো রেডি হয়ে বসে আছি। দাদা যেহেতু 5টায় অফিস বন্ধ হয়, 10টা 5টা ডিউটি, তো ওই 5টায় বন্ধ হবে, আমাকে বলেছে 5টার সময় তুই রেডি হয়ে থাকবি। তো আমি রেডি হয়েছিলাম, ছেলেও রেডি হয়ে গেছে, ও একটু দুষ্টুমি করে নিল, মামা বাড়ি যাবে মানে ভীষণ আনন্দ। তো ফ্ল্যাটের নিচে এসে দাঁড়িয়ে আছি, দাদা আসবে, তো আসলেই আমরা দাদার গাড়িতে উঠে চলে যাব। এই যে, তো এখন তো ভালোভাবে সন্ধে হয়নি, আকাশটা দেখতেও ভীষণ ভালো লাগছে। তো দাঁড়িয়ে আছি, চলো আবার বাড়িতে, মার বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
খুব ভালো লাগছিল আকাশটা দেখতে, আর রাস্তাঘাটও বেশ। আমরা আসলে একদমই নিচে নামি না, আর এরকম লোকজনও দেখা হয় না, কিছুই না। যাই হোক, এবার মার বাড়ি চলে এসেছি। এই দুটোকে না দেখালেই নয়, এই দুটো এদের এত পোষমানা হয়ে গেছে তোমাদেরকে কি বলবো। যেহেতু আমি গেট খুলে ঢুকেছি, টক করে ওরা ভেতরে ঢুকে গেছে ঘরের মধ্যে। আর এরা দুই ভাই বোন সমানে এই দুটোকে নিয়ে ওরা খেলে যাচ্ছে। আর চলো মা কি করছে তোমাদের দেখায়। মা আমাদের ঠাকুর ঘরে এই যে সন্ধে দিচ্ছে। তো ভিডিওটা আমি খুব ছোট রাখবো বন্ধুরা, আশা করি তোমরা দেখবে আর একটা লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করো কেমন লাগছে। আর এই যে আমার বৌদি চা করছে, তো একটু চা খেয়েই চলে যাব পাশের বাড়ি। তো দাদা যেহেতু আমাদেরকে দিতে যাবে, তো বেশি রাত করব না, ঠান্ডার মধ্যে দাদা আমাদের দিয়ে চলে আসবে। তো এই যে পাশের বাড়ি ঠাকুরের মায়ের কাছে এসেছি, একটু ভালো করে প্রণাম করলাম, যা মনে দুঃখ কষ্ট সব মাকে জানালাম। তো আমার বৌদি এই যে লাল শাড়ি পরে এসেছে, বৌদি সব ঠাকুরের পুজোর জিনিস নামিয়ে দিচ্ছে যেগুলো দাদা এনে দিয়েছে, জবার মালা থেকে শুরু করে সমস্ত কিছু, ফল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি। তো মা পাশে দাঁড়িয়ে আছে, মার ছবিটা তোলা হয়নি আমার মায়ের আর কি। আর ছেলে মেয়েগুলো খুব খেলছিল, ওদের ছবিও আর ভিডিও আর করিনি, ফোনটা রেখেই দিয়েছিলাম, চুপ করে একটু বসেছিলাম। এখানে চেয়ার পাতা ছিল, আর বেশ ভালোই সাজিয়েছে, ভালোই পুজো হয়। প্রতি বছর আমরা এখানে আসি, প্রতি বছরই মামা আমাদের নেমন্তন্ন করে, একদম আমাদের বাড়ির পাশের বাড়িটা। তো এই যে প্রসাদ নিয়ে, খিচুড়ি নিয়ে চলে এলাম। প্রসাদ না, এখন তো পুজো হয়নি, কোনো খাবার ব্যবস্থা আর কি। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো বন্ধুরা, আর সবাই ভালো থেকো, খুব ভালো থেকো।